চলেন, আমি সানায়া আপনারা আজকে দেখাই আমরা ব্রাহ্মণবাড়িয়াতে বিয়া হইলে কত রকমের পিঠা বানানো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি তো আপনারা সানায়া আফা। আমার বিয়ার ফিডার ভিডিও লইয়া আমি আজকে আয়া পড়ছি আপনার সাথে। আমার বিয়াতে কি কি ধরনের পিঠা বানানো হয়েছে, চলেন আপনার সাথে এটা শেয়ার করা যাক। ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু একটা ঐতিহ্য আছে বা নিয়ম আছে, বিয়া হইলে ফিডা, ফিডা ছাড়া বিয়া অসম্পূর্ণ। আর আমার বিয়াতে যে কত রকমের ফিডা বানানো হয়েছে মাশাআল্লাহ, চলেন আপনার সাথে তা শেয়ার করি। আর আমরা ব্রাহ্মণবাড়িয়াতে যেমন ফিডা ছাড়া বিয়া অসম্পূর্ণ, এমনকি আপনারাও যে বিয়াতে ফিডা অবশ্যই লাগে। আর আমরা বিয়াতে তো স্পেশাল জামাইরে ফিডার হদর দেও। তো আজকে থাকতেছে ফিডার হোলি ও সিরার হোলি। তো ভিডিওটা শুরু করা যাক। এনে আমার ভাবি, আমার মা এদিন প্রথমেই হেরা বানাইতেছিল চিকন ফিডা। আপনারা কোন ফিডাটারে কি নাম কো এটা অবশ্যই আমার জানাবেন। আমরা কি কো এটা কই আমি ভিডিওটা করতেছি। আমরা এনে এটারে চিকন ফিডা কো। তো প্রথমে দিন বানানো হয়েছে চিকন ফিডা। আমার বিয়ার ফিডা অনেক দিন বানাইছে, সবসময় বিয়ে হইলেই দেখা গেছে সপ্তাহখানেক দশ দিন ফিডা বানানোর জন্য রাখা হয়। আর এই উৎসবটা কিন্তু খুবই আনন্দের, কারণ ফিডা বানাইতে গেলে সবাই একত্রিত হয় আর এই উৎসবটা অনেক মজার। তো চিকন ফিডার পরে বানাইবো এখন শিরিষ ফিডা। আর এটা হইতেছে কিন্তু ফুড মানে ফুড কালার, খাবারের যোগ্য একটা রং ব্যবহার করা হয়েছে। আর এই রঙগুলা না দিলে না ফিডার সৌন্দর্যগুলা বাড়ে না। তো এটা হইতেছে শিরিষ ফিডা। আর কেরা কেরা কোন কোন ফিডা বানাইতে পারেন অবশ্যই কিন্তু আমার কমেন্ট করে জানাই দিয়েন। আর আমি জানি আজকের এই ফিডাগুলো দেখলে আমার অনেক প্রবাসী বাইরে হয়তো ফিডা খাইতে মন যেতে পারে, দুঃখিত ভাইয়েরা, কিছু করার নেই। যদি আপনারা দেশে আমি আপনার লেগে ফিডা বানায় পাড়াই দিব নে পার্সেল কইরা। তো এটা হইতেছে আবার পাপড়ি পিঠা, বা এটারে আরও মানে অনেক নামই অনেকে বলে। তো আমরা যে যেই ডাতে বলতেছি ওইভাবেই আপনারা আমি ভিডিওটা করতেছি। আর এখানে দেখেন আমি একটুখানি সুন্দর করে ডং করে আমার আটটা দেখাই নিলাম যে আমিও কাম করতেছি, আপনারা দেখেন। তারপরের দিন শুরু হয়েছে মেইন মোটা ফিডা বা হান্দেস ফিডা। এটা অনেকে নকশি ফিডা বলে, মোটা ফিডাও বলে, হান্দেস ফিডাও বলে, আরও অন্যান্য নাম থাকতে পারে, আমার জানা নেই। তো প্রথমেই হইতাছে এটার যে কাইটা এটা করা হয়। আর এই ফিডাটা কিন্তু অনেক কষ্ট, সব ফিডাই মোটামুটি কষ্ট, কিন্তু এই ফিডাটা একটু বেশি কষ্ট, কারণ এই ডলাডলি কাইডা অনেক মেহনত লাগে। করে আরাম করে করে ফিডা বানাইছে। জায়গা তো সব কাজে কষ্টের, কোনো কাজে সহজ না। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ফিডা বানানো হয়েছে। এনে দেখেন খুবই সুন্দর করে একটা কুলা বানাই, বাট তাইনের ফিডাগুলো এত সুন্দর হয়েছে আর ওনার হাতের কাজ এত স্পিড বলার বাহিরে। উনি হয়তো নরসিংদীর স্টাইলে ফিডা কাটে, কথাটা কি ঠিক কইছি কিনা অবশ্যই কিন্তু আমার জানাই দিয়েন। আর আমার বিয়ার ফিডার ভিডিও হইতেছে এটা, আস্তে আস্তে কিন্তু প্রত্যেকটা ভিডিও আসবে। আর আমার বিয়ার শপিংয়ের ভিডিও যদি দেখতে চান অবশ্যই আমার পেজটায় ফলো দিয়ে সাথে থাকবেন। আর আমি সব কিছু আসলে গ্রামের মতো করার চেষ্টা করছি, যদিও গ্রামের বাড়ির মতো একবার উঠানে বসে পিঠাগুলো বানানো গেছে না, এগুলো আমাদের বাসার মানে ড্রয়িং রুমে বসে বানানো হয়েছে। পিঠা বানাইলে কিন্তু অনেক বেশি ভালো লাগে সবাই একসাথে, আর গ্রামের মধ্যে এই জিনিসটা আরও বেশি ভালো লাগে যখন উঠানে বসে সবাই মিল্লা বানা। এটা কিন্তু একটা মাছ পিঠা, এখানে কত ধরনের পিঠা আছে কেউ কইতে পারবেন? আমার মনে হয় না কেউ কইতে পারবে। এনে আমার সাথে মো তাও বাইলা দিতেছিল, কারণ পিঠার অনেকগুলো ধাপ আছে। আর এনে অনেকে বসে বসে পিঠা বানাইতেছিল। পিঠা কাটবার মানুষের অভাব নেই, তাও বেলার মানুষের অভাব আছিল। শখের বসে অনেকে অনেক কিছু করে। আর আমিও কিন্তু আমার নিজের বিয়ার পিঠা কাটছি, ভাববেন না আবার আমি কাম পারি না, আমিও কিন্তু পিঠা বানাইতে পারি।
এদিক দিয়ে আম্মু হদরটা কাটছিল, হদরটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। এর লেগে আমার ভাবি আবার আমার এসে একটু ভিডিও করতেছিল। আর এদিক দিয়ে আমি চা খাইতেছি আর ফিডা কাটতেছি। কেরা কেরা চা লাভার, যদিও আমি ইদানিং চা খাই না অত বেশি একটা। আর এদিক দিয়ে যেমন ফিডা বানানো হইতেছে, এমন আবার ফিডা ভাজা হইতেছে। এই ফিডাগুলো কিন্তু এক পাল্লা ভাজাও, কারণ দ্বিতীয় ভাজা দিয়ে আবার এগুলোতে শিরা দিয়ে খাওয়া লাগে। ফিডার ভিডিওগুলো সম্পূর্ণ হইতেছে না, কারণ এগুলো যেহেতু হোলি বেড়া ফাটাইবো, এর লেগে শিরা দিয়ে আপনারা একবার ফুল রেডি করে ফিডাগুলো দেখাইতে পারতেছিলাম না। এখন হয়ে গেছে গা ফিডা সব সম্পূর্ণ। এখন আমার আম্মু হোলি সাজাইবো। আমার আম্মু খুবই সুন্দর করে হোলি বরে বরে ফিডা সাজাইতেছে। এখন আমার আম্মু চাইছিল ডোলে করে দিবার লেগে, কিন্তু ইদানিং কি লেগে জানি ডোলটা বন্ধ হয়ে গেছে গা, যার কারণে কোনোভাবেই ডোল পাইতেছিল না। খুঁজছে আমার মা অনেকবার বাজারে গেছিল, ডোল খুঁজতে না পাওয়ার পরে হোলি আইন না হোলি দিয়ে সুন্দর করে আমার মা রং করে এরপরে এগুলোর মধ্যে খুব সুন্দর করে ফিরা দিতেছিল। সুন্দর করে আমার মা ফিডাগুলো সাজাইতেছিল। আপনারা কিন্তু অবশ্যই জানাইবেন যে আপনার কাছে আমরা ফিডাগুলো কেমন লাগছে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার পেজটায় ফলো দিয়ে সাথে থাকবেন। আর ভিডিওগুলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আমরা যতটুকু পারছি আমরা তরফ থেকে চেষ্টা করছি। আমার আম্মু অনেকটাই অসুস্থ আছিল, এর লেগে আমার আম্মুর মন মতো সব কিছু করতে পারছে না, যদিও মাশাআল্লাহ এই হলুদে কিন্তু অনেক ফিডা নেই। তো এখানে আমরা যতটুকু পারছি আমরা মতো করে চেষ্টা করতেছি এগুলো সুন্দর করে দিবার লেগে। আম্মু এগুলো র্যাপ করে দিতেছে সৌন্দর্যের লেগে। আমরা এখানে একটা বো লাগাই দিছি যেন দেখতে সুন্দর লাগে। আর সব থেকে বেশি ভালো লাগতেছিল এই রঙিন পিঠাগুলো, পাপড় পিঠাগুলো। এক একজন এক এক পিঠা বলে, মানে এক একজন এক এক নাম বলে, আমি পাপড় বলতেছি, আপনারা কি কোন সেটা জানাই দিন। অহন হইতেছে সিয়ার হোলি সাজাইবো। প্রথমেও গেছিলাম ডোল পাওয়া জানা, আর সবসময় সিলার অ্যাকচুয়ালি ডোলে করে দেয়, তো ডোল যেহেতু পাইছে না এর লেগে আমার আম্মু হোলিতেই দিছে। এনে আমার ভাবি মনে সুন্দর করে লয়ে পড়ছে এই পিঠাগুলা নিয়ে। তা আমার এই ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।